উপন্যাস প্রেম ঘোর, লিখেছেন নারগিস সুলতানা রিপা। পর্ব ২৯। রোজ সকালে এমন দৃশ্য দেখতে আর ভেজা মুক্ত ফুরফুরে বাতাসে এরকম হারিয়ে যায় নৌশিন। সাদাত শাওয়ার সেরে ড্রেস আপ করে বারান্দায় গিয়ে নৌশিনের পেছনে দাঁড়ায়। আলতো করে জড়িয়ে ধরে নৌশিনকে। আকাশের দিকে তাকিয়ে নৌশিন সজোরে একটা শ্বাস নিয়ে বলে, দেখো সাদাত, আকাশটা কেমন হালকা দেখাচ্ছে। আবছা আকাশ দেখতে কিন্তু বেশ লাগে। নৌশিন সাদাতকে বলল, একটু জোরে শ্বাস নাও, বুঝতে পারবে বাতাসটা কি ফ্রেশ, অন্যরকম একটা গন্ধ, জাস্ট ওয়াও। সাদাত নৌশিনের মতো সজোরে একটা শ্বাস নেয়, তারপর মুচকি হেসে বলে, কেসটা কি হলো? তুমি তো বললে ফ্রেশ বাতাস আসবে, কিন্তু আমি তো অন্য কিছুর সুবাস পাচ্ছি। সাদাতের কথা শুনে নৌশিন মুখে একটা বিরক্তি ভাব এনে সাদাতের দিকে ঘুরে তাকায়। নৌশিন বলল, সাদাত, চুলে নাক দিয়ে ঘ্রাণ নিলে শ্যাম্পুর গন্ধই পাবা। সাদাত মুচকি হেসে ফেলে। সাদাত বলে, ঘ্রাণটা কিন্তু যে সুগন্ধিকে হার মানায়। সাদাত আবার নৌশিনের চুলের দিকে নাক নিয়ে শব্দ করে শ্বাস নিতে থাকে। আহা, what a smell. নিমেষেই নৌশিনের মুখে বিরক্তিকর ভাব উধাও হয়ে যায়। আসলে শুধু দেখানোর জন্য ভাব নিলে যা হয় আর কি। নৌশিন বলল, হয়েছে, আপনার আর সুগন্ধি নিতে হবে না, চলুন নামাজ পড়তে হবে। তুমি কি মসজিদে যাবা? মসজিদে নামাজ পড়লে কত গুণ বেশি নেকি হবে ভাবতে পারছো? আচ্ছা দাঁড়াও, আমি দেখছি ভাইয়া চলে গেছে কিনা। এটা বলে নৌশিন নিচে যেতে চায়। সাদাত বলল, ওকে। নৌশিন যাওয়ার আগে চুলটা খোপা করে নেয় আর সাদাত মুগ্ধ নয়নে তাকিয়ে থাকে। খোপা করার সময় অপূর্ব লাগছিল নৌশিনকে। একটু বেশি সময় ধরে দৃশ্যটা দেখার সুযোগ পায় সাদাত, কারণ ওই যে লম্বা চুল। রাতের ড্রেস আপের মতোই একটা হালকা কালারের প্লাজো আর শর্ট জামা, সাথে সাদা শিফন ওড়না আর মাথায় ভেজা চুলের খোপায় আবার নতুন এক রূপে সাদাত দেখতে পারছে তার সহধর্মিণীকে। নৌশিন মাথায় ঘোমটা দিয়ে নেয়, এতে যেন মেয়েটার সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়। সাদাত বলল, কি ব্যাপার, হঠাৎ ঘোমটা দিলে যে? নৌশিন মুচকি হেসে জবাব দেয়, আরে চুল ভেজা, তাই খোপা করে ঘোমটাটা দিয়ে নিলাম, নাহলে ভাইয়ের সামনে লজ্জা পাবো না। সাদাত বলল, আচ্ছা, বুদ্ধিমান বউ আমার। নৌশিন বলল, এতটা না, তবে অল্প। আর ভাইয়া না থাকলেও ভাবি যদি ভেজা চুলে দেখে হাজারটা প্রশ্ন করবে।
তাই সাবধানের মার নেই। আচ্ছা, আর বকবক না করে যাই, তা না হলে ভাইয়া আবার চলে যাবে। নৌশিন গিয়ে ওর ভাবির রুমে নক করে। ওদের বাড়ির সবাই ফজরের নামাজ আদায় করার জন্য এই সময়ই ওঠে। ভাবির রুমে লাইট অন দেখেই নৌশিন বুঝে ওরা উঠে পড়েছে, তাই ডাক দিতে কোনো সমস্যা নেই। ভাবি ভাবি বলে ডাক দিল। সাড়া দেয় নৌশিনের ভাই, তোর ভাবি ওয়াশরুমে, দরজা অন আছে, আয়। নৌশিন ভিতরে ঢুকে ওর ভাইয়া মসজিদে যাওয়ার জন্য রেডি হচ্ছে। নৌশিন বলল, ও তুমি যাওনি এখনও? নৌশিনের ভাইয়া বলল, যাব এখন, কেন? নৌশিনের ভাবি এতক্ষণে উজু করে বেরিয়ে আসে। নৌশিনের ভাবি বলল, কি ব্যাপার নৌশিন, কিছু লাগবে? নৌশিন বলল, না ভাবি, সাদাত নামাজে যাবে, তাই দেখতে এলাম ভাইয়া চলে গেছে নাকি। নৌশিনের ভাইয়া বলল, ও আচ্ছা, আমি ওয়েট করছি ড্রয়িং রুমে, ওকে আসতে বল। নৌশিন বলল, আচ্ছা। নৌশিন রুমে গিয়ে সাদাতকে পাঠিয়ে দিয়ে নিজে নামাজটা আদায় করে ফেলে। ঘুম পাগল নৌশিনের ঘুম পাচ্ছে, আর ওর আসল ঘুমই তো হয় ফজর নামাজের পর থেকে সকাল 10টা অবধি। তাই অভ্যাসবশত এই সময় একটু বেশি ঘুমিয়ে পড়েছে। সাদাত আসবে বলে দরজা অন করেই শুয়ে পড়ে। শুয়েছে বুঝতে পারলেও কখন যে ঘুমিয়ে গেল সেটা নৌশিনের নিজেও বুঝতে পারেনি। সাদাত নামাজ সেরে এসে দেখে নৌশিন বেভরে ঘুমিয়ে আছে, তাই আর ডাকাডাকি করেনি। এই বেচারাও ঘুম চলে এসেছে। নৌশিনের ঘুম দেখে টানা দু রাত ঘুমায়নি, ঘুম আসাটাই স্বাভাবিক। তাই দরজা লাগিয়ে সাদাতও শুয়ে পড়ে। নৌশিনের মাথায় হাত রাখতে গেলে নৌশিন ঘুমড়ে ঘুরেই সাদাতকে শক্ত করে জড়িয়ে ধরে ওর বুকে মাথা রেখে শুয়ে পড়ে। আর খোলা ভেজা চুলগুলো সাদাতের মুখে গিয়ে পড়ে। সাদাত চুলগুলো মুখ থেকে সরিয়ে সাইডে মেলে দিয়ে নৌশিনকে আঁকড়ে ধরে দু চোখ বন্ধ করে নেয়। আবার চোখ খুলে ঘুমন্ত নৌশিনের মায়াবী মুখরের দিকে কিছু সময় তাকিয়ে থাকে। ঠোঁটের কোণে তৃপ্তি হাসি নিয়ে ভালোবাসার মানুষটার কপালে ভালোবাসার পরশ এঁকে আবার দু চোখ বন্ধ করে ফেলে। নৌশিনের মতো সাদাতও এক মুহূর্তেই হারিয়ে যায় গভীর নিদ্রায়।
হারানোর তো কথাই, তাই তো লোকে বলে তৃপ্ত আত্মা নিদ্রা ছেদ ঘটানো দায়। ঘড়ির কাঁটায় সকাল ৮টা ১৫। নৌশিনের ভাবি বাহির থেকে ডেকেই চলছে, নৌশিন, এই নৌশিন, কিরে ঘুম হলো তোর? দরজার বাইরে নৌশিনের ভাবি কড়া নাড়ছে, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া না পাওয়ায় নৌশিনের নাম ধরে ডাকাডাকি করছে, বাট তবুও কারো কোনো পাত্তা নেই। এই নিউ কাপল, আপনাদের কি ঘুম হলো? নৌশিন, কিরে, আর কত ঘুমাবি? আমি কিন্তু এবার দরজা ভেঙে ভেতরে ঢুকব। বাইরে ডাকাডাকির শব্দে সাদাতের ঘুম ভেঙে যায়। অবশ্য ডাকাডাকিতে সাদাতের ঘুম সহজে ভাঙে না, কিন্তু সাদাত রোজ ৮টায় ঘুম থেকে উঠে জিম করে। তাই গভীর ঘুমে তলিয়ে গেলেও অভ্যাসবশত এ সময় ডাক পড়ায় ঘুমটা ভেঙে যায়। চোখ খুলে সাদাত দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখে ৮টা ২০ বাজে, আর বুকের উপর ঘুমন্ত একটা পরী। সাদাত ডাকাডাকির ধরন শুনেই বুঝতে পারে যে ভাবি ডাকছে, তাই নৌশিনকে ডাকতে শুরু করে, নৌশিন ওঠো, ৮:৩০ বাজে। নৌশিন নিশ্চুপ। সাদাত নৌশিনের গায়ে একটু নাড়া দিয়ে নৌশিনকে বলে, উঠবে না? নৌশিনের জন্য ঘুমের পারফেক্ট সময় এটাই। তাই এ সময় সাদাত ডাকাতে নৌশিন একটু বিরক্তিই হয়। অবশ্য এই সময় রোজই বিরক্তিকর বোধ করত ওর বাবা মায়ের ডাকাডাকির চোটে। আর আজ এই সাদাত ডাকাডাকি শুরু করেছে। সাদাতের নাড়া খেয়ে নৌশিন সাদাতকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। ওইদিকে বাইরে নৌশিনের ভাবি এখনও দরজার বাইরে থেকে ডেকেই চলেছে। সাদাত বলল, নৌশিন ওঠো, টেডি বিয়ার, ভাবি ডাকাডাকি করছে। নৌশিন বলল, ইস, আরেকটু ঘুমাই না প্লিজ জান। নৌশিনের ঘুম ঘুম গলার আওয়াজ সাদাত এতদিন ফোনে শুনত, আর আজ রিয়েল লাইফে। বেশ লাগছে সাদাতের। আবারও যেন মুগ্ধ হয়ে গেছে এমন ঘুম ঘুম কণ্ঠে। সাদাত আবারও নৌশিনকে বলল, বাইরে ভাবি দাঁড়িয়ে ডেকেই চলেছে। সাদাত বলল, আরে ভাবি আসছে। নৌশিন বলল, আরেকটু প্লিজ।